Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি সবাই খুব ভালো আছেন, দারুণ আছেন। ভালো থাকার চেষ্টা করুন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটাও এনার্জি লেভেলে। আজকের আলোচনাটি করার আগে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ম্যাডাম আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই। তাদের জন্য বলে রাখি, আমার ফোন নাম্বার 7439454279। যারা ইন্ডিয়া থেকে কল করবেন বলে ভাবছেন তারা এই নাম্বার ইনপুট করতে পারেন, কিন্তু ইন্ডিয়ার বাইরে থেকে যারা আমাকে কল বা মেসেজ করবেন তারা ইন্ডিয়ান কোড নাম্বার +91 দিয়ে তারপর আমার নাম্বার 7439454279 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। কারণ কল করলে আমি অনেক সময় ধরতে পারি না, অনেক কাজে ব্যস্ত থাকি, তাই আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি সময় করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। অনেকেই কিন্তু বলে থাকেন, তো আমি অডিওর মাধ্যমে এখন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা পারলে এইভাবে যোগাযোগ করতে পারেন। যারা এনার্জি সায়েন্সের আওতায় আসতে চাইছেন, বাড়িতে বসে কিভাবে আপনারা এনার্জি সায়েন্স শিখবেন আমার সঙ্গে যোগাযোগ করলে বলে দেব। আমি বহু কিছু কোর্স করিয়ে থাকি, বহু কিছু কোর্স করিয়ে থাকি। যদি নিজের জীবনটাকে চেঞ্জ করতে চান পজিটিভলি অবশ্যই, যদি ইউনিভার্সাল তথ্য জানতে চান, যদি সব কিছু জানতে চান, সব কিছু মানে আমরা কেন এই পৃথিবীতে এলাম, আমি কে, বা এর কি রহস্য আছে, কি করতে হবে, কর্ম কিভাবে ক্লিন করব, টুইন ফ্লেম সম্বন্ধে বা এরকম যাবতীয় এনার্জি সম্বন্ধে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারেন। এরকম বিভিন্ন কোর্স আছে, কোর্সের মাধ্যমে আমি ক্লাস করিয়ে থাকি, অবশ্যই অনলাইন, অফলাইন এখন ক্লাস বন্ধ করে দিয়েছি। অনেকে আমাকে বলেন যে আমি অফলাইনে যেতে চাই, কিন্তু সরি, আমি অফলাইন বন্ধ করে দিয়েছি। সমস্ত কিছু ক্লাস আমি অনলাইনে করাই, এমনকি সার্টিফিকেটও দিয়ে থাকি, তবে স্পিরিচুয়ালিটির কোনো সার্টিফিকেট দিয়ে থাকি না, কারণ এর কোনো প্রুফ থাকে না, সেই জন্য সার্টিফিকেট দিই না। কিন্তু রেকি বা অ্যাঞ্জেল, লামাফেরা বা আপনার এনএলপি, নিউমোলজি, এগুলো যারা শিখতে চান, আরও কিছু বহু কোর্স আছে, যারা শিখতে চান তাদের জন্য সার্টিফিকেটের ব্যবস্থা অবশ্যই আছে। এবং যতদিন না আপনি ওয়াকিবহাল হচ্ছেন ততদিন কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকি, কথা দিলাম। তো আজকের আলোচনাটা হলো, এটা একটা প্রত্যেকটি জিনিস আমি সবসময় এনার্জি নিয়েই কথা বলি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে এনার্জির খেলা। দেখবেন একটা বাড়ি, বিশাল বড় বাড়ি, খুব সুন্দর রমরমারামভাবে চলছিল। সেই বাড়িতে অনেক মানুষ, অনেক আলো, অনেক কথাবার্তা, অনেক ভালো টাকা পয়সা সব কিছু আছে। কিন্তু হঠাৎ কোনো কারণে বহু বছর পরে সেই বাড়িতে অন্ধকার নেমে আসে কোনো কারণে। সব বাড়ি নয়, কিন্তু এক একটা এরকম বাড়ি আছে, হয়তো বলা যায় না কোনো কারণে সেই বাড়ি বিক্রি করতে হলো, অসুখ বিসুখের কারণে হতে পারে, তারা ছেলে মেয়েরা বাইরে চলে গেছে তার জন্য হতে পারে, বা অনেক সময় ধার দেনা বেড়ে গেছে তার জন্যও হতে পারে। বহু কিছু কারণ কিন্তু আছে।
বা এরকম দেখবেন বাড়ি কেন শুধু জমি বিক্রি হয়ে যেতে পারে, গাড়ি বিক্রি হয়ে যেতে পারে। অনেক সময় গাড়ি চালাবার লোক নেই বা ছেলেমেয়েরা থাকেন না, এত জায়গা কি হবে, বিভিন্ন রকম কারণে কিন্তু মানুষ বিক্রি করে দেয়। তবে আজকে আপনারা যে থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে পুরানো জিনিস আপনারা কি কিনছেন, কোনো বাড়ি কিনছেন, গাড়ি কিনেছেন, জায়গা কিনেছেন, খুব সাবধান। এই সাবধানতা আমি আপনাদের অ্যালার্ট করে দেওয়ার জন্যই আজকের আমার এই ভিডিও। আমাদের জমির মধ্যে, বাড়ির মধ্যে জিওপ্যাথিক স্ট্রেস থাকে অনেক সময়। আমাদের বাড়ির নিচে জিওপ্যাথিক স্ট্রেস তো থাকেই, সেটা কোনো রকমে ঠিক করা গেলেও আমরা যার বাড়ি কিনলাম, যার বাড়ি আমরা কিনলাম সেটা সেকেন্ড হ্যান্ড হলো, যার জায়গা আমরা কিনলাম সেটা সেকেন্ড হ্যান্ড বা থার্ড হ্যান্ড হতেও পারে। কিন্তু আমি যার থেকে কিনেছি আমি তাকেই তার কথাই বলবো। কোনো গাড়িও কিনলাম সেটা হয়তো সেকেন্ড হ্যান্ড, এখন নিউ সবাই কিনছে, তবুও সেকেন্ড হ্যান্ড ভালো হলে অনেক সময় সেকেন্ড হ্যান্ডই কিনে নিচ্ছে। সেই জায়গায় আপনারা সবসময় কেয়ারফুল হবেন। যেই বাড়ি আপনারা কিনলেন, একটা ভালো বাড়ি হয়তো কিনলেন, সেই বাড়িটায় হয়তো সবই ঠিকঠাক আছে, কিছুই করতে হবে না, থাকার উপযুক্ত। তো অনেক মানুষ কী করে, সেই বাড়িতে এসে বসবাস শুরু করে দেয়, ঠিক আছে। আবার কেউ একটা জায়গা কিনেছে, সেই জায়গাটাকে যেরকম ছিল সেরকমই রেখে তাকে সেই মতনই ফেলে রাখে, শুধু কাগজের রেজিস্ট্রেশন হয়ে গেল তার নামে, নামটা চেঞ্জ হয়ে গেল। আপনি হয়তো কিনেছেন, আপনার নামে হয়ে গেল। একটা গাড়ি কিনেছেন, গাড়িটা আপনার নামে হয়ে গেল, সমস্ত কিছু কাগজ ট্রান্সফার হয়ে গেল, যা যা ফর্মালিটি মেনটেন সেগুলো সব কিছু সুন্দরভাবে হয়ে গেল। কিন্তু প্রবলেমটা দেখুন কোথায়, যেই মানুষটা বাড়ি বিক্রি করলো বা করলেন, কোন কারণে সে বাড়ি বিক্রি করলেন? তার বাড়িতে কি কোনো রকম কঠিন দুরারোগ্য অসুখ ছিল যার জন্যে অসুখ দেখাতে গিয়ে বাড়িটা বিক্রি করতে হয়েছে তাকে? নাকি বাড়িতে কোনো এমন কিছু কেস আছে যে বাড়িতে থাকতেও পারলো না আর, কোনো সুইসাইড কেস, কোনো মার্ডার কেস, এরকম কিছু কি আছে যেটা কেউ জানতে পারলো না? নাকি ওই বাড়িতে এমনভাবে ঝগড়াঝাটি অশান্তি হতো সেখানে কেউ টিকতেও পারতো না, তাই বাড়ি বিক্রি করে দিয়েছিল? এই খবর কি আপনারা জানতে পারেন? কারণ আমরা এখানে আছি, অনেক দূরের বাড়ির খবর পেলাম বিক্রি হচ্ছে, আমরা কিনতে ছুটলাম। ঠিক সিমিলারলি একটা গাড়ি বিক্রি হলো, আপনি কি জানেন ওই গাড়িটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, কিভাবে আছে, গাড়ির এনার্জি কী আছে, সমস্ত ডিটেলস হয়তো আমরা জানি না। দেখলাম ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, খুব বেশি দিনের নয়, আমরা কিনে নিলাম, মনের আনন্দে গাড়িকে বাড়ি নিয়ে এলাম।
মনে রাখবেন, যিনি বিক্রি করেছেন তার এনার্জি ওই গাড়ির মধ্যে আছে। যিনি বাড়ি বিক্রি করেছেন তাদের প্রত্যেকের এনার্জি ওই বাড়িতেই আছে। তাদের এনার্জিটা কী ছিল? বিক্রি করার এনার্জি। আর বিক্রি আমরা কখন করি? বিভিন্ন লেভেলে গিয়ে। অনেক সময় আমরা কষ্টে বিক্রি করি, অনেক সময় এমনি বিক্রি করি, সেটা লাকের ব্যাপার। আপনি একটা জায়গা কিনেছেন, যে জায়গাটা যার যেমনিভাবে কিনেছেন তেমনিভাবেই আপনি রেখে দিলেন। তিনি বিক্রি করেছেন, তিনি কোন লেভেলে গিয়ে বিক্রি করেছেন, আপনি কিনেছেন, অতএব আপনার সেই জায়গাটাকে সেই এনার্জি কিন্তু তার মধ্যে আছে। এনার্জিকে চেঞ্জ করে নিন, দেখবেন ভালো থাকবেন। অনেক বাড়িতে বাড়ি কিনে আপনারা সেখানে বসবাস করছেন, আপনি যেখানে আগে ছিলেন সেখানে হয়তো দেখলেন যে আপনার সুন্দরভাবে সব কিছু হচ্ছে, কাজকর্ম সুন্দর হচ্ছে, ব্যবসা চলছে, বাড়ির ফ্যামিলি সুন্দরভাবে আছে। হঠাৎ যখন বাড়ি চেঞ্জ করে এই বাড়ি কিনেছেন, সেখানে এলেন, এখানে দেখলেন একটা করে আচানক কোনো কিছু ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, ছেলে মেয়ের অসুখ হতে পারে, বিবাদ হতে পারে, আত্মীয়দের সঙ্গে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কলহ হতে পারে, কোনো না কোনো কিছু নেগেটিভ এনার্জি আপনাকে কিন্তু সমস্ত কাজে বাধা দিচ্ছে। কেন এটা হচ্ছে? গাড়িটা তো কিনলেন, গাড়ির মধ্যে সবাই আপনারা যাচ্ছেন, ঠিক যেন হচ্ছে না, গাড়ি কোনো কিছু ব্রেকডাউন হচ্ছে, হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনো কিছু হচ্ছে। আবার যে জায়গাটা কিনেছেন নতুন, সেই জায়গাটা হয়তো চেঞ্জ করলেন না, তার এনার্জি আছে, তো ওখানেও কিছু ভালো কিছু হচ্ছে না, জায়গা নিয়ে বিবাদ হতে পারে, বা যে টাকা দিয়ে আপনি জায়গাটা কিনলেন, দেখলেন পরবর্তীকালে ওই জায়গাটা নিয়ে বিশাল বড় ঝামেলা হচ্ছে, হয়তো কারোর সিগনেচার নেই বা কোনো কিছু কারণে কোনো ডকুমেন্টস কোনো ভুলভাল এগুলো হয়ে যায়। এনার্জির ক্ষেত্রে কোথা থেকে গণ্ডগোল হবে কেউ বলতে পারে না। তো আমি সাজেস্ট করব, আপনি যে বাড়িটা কিনেছেন ঠিক কথা, আপনার পছন্দ হয়েছে কিনেছেন, সেই বাড়িটাকে চেঞ্জ করে ফেলুন, কিছু পয়সা খরচা করুন। আপনি তো অনেক টাকা দিয়ে কিনেছেন, কিছু টাকা ওখানে খরচা করুন, পুরো কালারটাকে পাল্টিয়ে দিন, একটা উইন্ডো বা ডোর চেঞ্জ করে নিন। এইভাবে কিছু কিছু জিনিস, গেট বা সামনে যদি ফাঁকা ফ্রন্ট সাইড থাকে সেগুলোকে চেঞ্জ করিয়ে নিন। বাড়ির কালারটা বা বাড়ির যে বাইরেটা সেই ফাউন্ডেশনটা কিছু একটু করে ওখানে চেঞ্জ করিয়ে নিন, যাতে তার এনার্জিটাই আর না থাকে। তো এইভাবে চেঞ্জ করুন, যাতে করে যে বিক্রি করলো সেই সেলার, আপনি যে একজনের থেকে নিয়েছেন সে সেল করেছে, আপনি বায়ার, আপনি কিনেছেন, কিন্তু সেলারের এনার্জি ওখানে যাতে না থাকে তার জন্য বাড়ির মধ্যে যদি আসবাবপত্রগুলোও থাকে সেগুলোকে পলিশ করে নিন, বা নতুন কিছু আসবাবপত্র কিনে এনে, ফার্নিচার কিনে এনে সাজিয়ে নিন। যা সাজানো ছিল সেগুলোকে একটু এদিক ওদিক করিয়ে নিন, সেগুলোকে পলিশ করিয়ে নিন, বা আপনার নিজের কিছু থাকলে সেটাকে এখান থেকে ওখান, ওখান থেকে সেখান এনার্জিটাকে করিয়ে নিন।
এছাড়া আমাদের আধ্যাত্মিক জীবনে, আধ্যাত্মিক জগতে অনেক কিছু বাড়িতে এরকম করা যায়। ছোটোখাটো আপনারা হোমযজ্ঞ করিয়ে নিতে পারেন, সেটা করতেই পারেন, সেটা যে যার বিশ্বাস। কিন্তু এইভাবে বাড়ির পর্দাগুলোকে চেঞ্জ করিয়ে নিন, কালার চেঞ্জ করান, একটা ডোর বা উইন্ডো চেঞ্জ করে নিন, ফ্রন্ট সাইডগুলো চেঞ্জ করে নিন, কালার করুন, গেটটাকে সরিয়ে দিন, কিছু যতটা পারা যায় সেগুলোকে চেঞ্জ করে নিজের মতো করুন। এবং ফার্নিচারগুলোকে অবশ্যই পলিশ করে নেবেন, চেঞ্জ করে নিন, নিজের যেগুলো আছে সেগুলোর সঙ্গে মিক্স করে রাখুন। এইভাবে যদি আপনি আপনার মতো করে সাজিয়ে নেন তাহলে কি হবে, সেই সেলারের এনার্জি কিন্তু আর বাড়িতে থাকবে না, কারণ সে যে কোনো কারণে বিক্রি করতে পারে, তিনি সেলার হতে পারে, ভালোর জন্য করতে পারে বা অনেক সময় হাইলি নেগেটিভ এনার্জির কারণে করতে পারে। তো হাইলি নেগেটিভ এনার্জি আমরা কিন্তু সেখানে থাকতে পারবো না। সেই জন্য দেখবেন অনেক মানুষ বাড়ি কিনে সেই বাড়িতে থাকতে পারে না। সেই বাড়ির সম্বন্ধে জানতে হবে। যারা গাড়ি কিনেছেন তারা কি করবেন, গাড়িটাকে অন্য কালার করিয়ে নিন, অন্য কালার করিয়ে নিয়ে সিটগুলো ভালো করে চেঞ্জ করিয়ে নিন, যতটুকু সম্ভব চেঞ্জ করিয়ে নিন। গ্যারেজ যদি তার গ্যারেজ পান তাহলে গ্যারেজটাকে অন্যরকম করে নিজের মতো করে নিন। যদি কারো জায়গা কিনেছেন, তার জায়গা যে অবস্থায় ছিল সেই জায়গাতে যা কিছু ছিল সেটাকে চেঞ্জ করুন। যদি তার মতো তার গাছপালা থাকে তাকে সেগুলোকে যেগুলো বাদ দেওয়ার বাদ দিয়ে দিন, পরিষ্কার করুন, নিজের মতো করে সেখানে একটা ছোটোখাটো কিছু করুন, সেখানে আরও নিজে কিছু গাছ অ্যাড করুন, সেখানে পরিষ্কার করুন, সেখানে হাঁটা চলার ব্যবস্থা করুন, নিজের মতো চেঞ্জ করে নিন। তাহলে দেখবেন সেই এনার্জিটা কিন্তু কাট আউট হয়ে গেছে, কারণ হস্তান্তর হলো, কারোর থেকে কারোর হাতে এলো। অতএব সেই এনার্জিটাকে ধীরে ধীরে মারতে হবে। আপনি বায়ার, আপনি কিনেছেন, আপনার এনার্জি ওখানে শো করতে হবে। তাহলে দেখবেন অনেক প্রবলেম কিন্তু অটোমেটিক কেটে যাবে। কিন্তু যেই অবস্থায় আমরা নিলাম সেই অবস্থাতেই যদি আমরা রেখে দিই তাহলে বলা যায় না, হলেও হতে পারে কোনো দুর্ঘটনা, হলেও হতে পারে কোনো প্রবলেম, হলেও হতে পারে মনোমালিন্য, হয়তো কত সংসার ভেস্তে যায়, অনেক কিছু হতে পারে। অতএব বি কেয়ারফুল অলওয়েজ। আপনারা সেকেন্ড হ্যান্ড, এমনি আমরা সেকেন্ড হ্যান্ড জিনিস খুব একটা পছন্দ করি না, তবুও আমরা ভালো পেয়ে গেলে সেখানে হাতছাড়া করি না। যখনই সেকেন্ড হ্যান্ড কিছু কিনবেন অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। সবসময় আপনাদের ভালো চাই, ভালো ভালো কিছু ইনফরমেশান আনতে চাই। এনার্জি সায়েন্সের টিচার আমি, এনার্জিটাকে আমি ভালোভাবে বুঝি, সেজন্যে আপনাদের জন্য এই ভিডিও। অবশ্যই যারা এনার্জিকে বিশ্বাস করেন তারা নিশ্চয়ই আমার কথাগুলো বুঝবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।